একটি যৌথ ব্যবসায় A মোট লাভের 2/3 অংশ পায়, লাভের অবশিষ্টাংশ B ও C নিজেদের মধ্যে 2:1 অনুপাতে ভাগ করে নেয়। লাভের পরিমাণ 5% থেকে বেড়ে 7% হলে A এর লভ্যাংশ 800 টাকা বেড়ে যায়। B ও C এর লভ্যাংশের পরিমাণ হিসাব করে দেখাও। তাহলে এখানে মোট যে লাভ হবে তার 2/3 অংশ A নিয়ে নেবে, তারপরে বাকি অংশ B আর C এর মধ্যে ভাগ হয়ে যাবে। এখন এর লাভ নিয়ে এখানে একটা শর্ত দেওয়া আছে, এই শর্ত দিয়েই আমরা শুরুটা করব। এখানে আছে কি লাভের পরিমাণ 5% থেকে বেড়ে যদি 7% হয়ে যায় সেক্ষেত্রে এর লভ্যাংশ 800 টাকা বেড়ে যায়। তাহলে এখানে মোট লাভ তো দেওয়া নেই, সুতরাং মোট লাভ আমরা এক্স টাকা ধরে নিতে পারি। তাহলে এক্স টাকা যদি ধরা হয় তো তাহলে 5% বেড়ে যাওয়া মানে এক্সের 5% বাড়িয়ে দেবো, আর 7% বেড়ে যাওয়া মানে এক্সের 7% বাড়িয়ে দেবো। এই বর্ধিত লাভের 2/3 অংশ এ পাবে, তাহলে 5%-এর ক্ষেত্রে 2/3 অংশ, 7%-এর ক্ষেত্রে 2/3 অংশ বের করে যে পার্থক্যটা হবে সেটা 800-এর সাথে সমান লিখলে আমরা কি এক্সের মান পেয়ে যাবো, অর্থাৎ মোট লাভ পেয়ে যাবো। তাহলে প্রথম মোট লাভটা এক্স টাকা ধরে নিতে হবে। মনে করি মোট লাভ সমান এক্স টাকা, এটা ধরে নিলাম। তো এবার এক্স টাকার 5% বৃদ্ধি, যদি 5% বাড়ানো হয় তাহলে কত হচ্ছে? 5% বৃদ্ধি সমান এক্স ইন্টু 5/100, তাহলে এটা হচ্ছে 5x by 100 টাকা। আর কাটাকুটি করলে 5 একে 5, 5 20 100, অর্থাৎ এক্স বাই 20। তাহলে এটা বাড়লো। আর এক্স টাকার 7% বৃদ্ধি সমান, আচ্ছা এখানে আরেকটা কথা লিখব যে এ এর লাভ বৃদ্ধি পাই, এটা পরে লিখছি, এর লাভ বৃদ্ধি পাই সমান যে মোট লাভ তার এই 2/3 অংশ এ পাবে, তাহলে এই লাভটা এর বৃদ্ধি পেয়েছে।
সমান কাটাকুটি করলে 1, এখানে 10, তাহলে x by 30, x by 30 টাকায় এর লাভ বেড়েছে। আর এক্স টাকার 7% দেখি কত হয়, এক্স টাকার 7% বৃদ্ধি সমান x into 7 by 100 টাকা, এটা সমান 7x by 100 টাকা। তাহলে এর লাভ বৃদ্ধি পাই সমান 7x by 100 into 2/3 টাকা, এটা হলো 50। তাহলে 7x by 50 এবং 3, তাহলে 150 টাকা। তাহলে এই পরের টাকাটা এই আগের টাকার চেয়ে 800 টাকা বেশি, তাহলে লিখব প্রশ্নানুসারে 7x by 150 minus x by 30, এটা 800 বলা আছে প্রশ্নের মধ্যে। 150 এবং 30 এর লসাগু 150, 150 দিয়ে 150কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 7xকে গুণ, তাহলে এটা হলো 7x minus 30 দিয়ে 150কে ভাগ করলে আমরা 5 পাই, 5 30 এবং 150, 5 দিয়ে এক্সকে গুণ করলে 5x, এটা সমান 800, বা এখান থেকে লিখতে পারি 2x by 150, এটা সমান 800, বা x সমান আমরা একবারে লিখতে পারি x সমান ডান দিকে আছে 800 আর বাদিকে 2-এর 150, এখানে লিখব 150 বাই 2, তাহলে এটা হলো 800-র হাফ 400, x সমান 4 15 60, 1 2 3, তিনখানা শূন্য, তাহলে x সমান 60, অতএব মোট লাভ 60,000 টাকা। মোট লাভ সমান 60,000 টাকা। এবার এই টাকার 2/3 অংশ এ নেবে, তাহলে এর লাভ সমান 60,000 ইন্টু 2/3 টাকা, 3 20 60, তার মানে এখানে 20,000 আর 2, তাহলে এটা হচ্ছে 40,000 টাকা। তাহলে A নিয়ে নিল 40,000 টাকা। এবার অবশিষ্ট যে টাকা আছে সেটা 3:2 অনুপাতে B ও C এর মধ্যে ভাগ হবে। তাহলে অবশিষ্ট লাভের পরিমাণ, অবশিষ্ট লাভের পরিমাণ সমান 60,000, তার থেকে এ এর 40,000 বিয়োগ করতে হবে, তাহলে পেলাম 20,000 টাকা। এই টাকাটা B আর C এর মধ্যে 3:2 অনুপাতে ভাগ করতে, 2:3 অনুপাতে ভাগ করতে হবে। তাহলে B ও C এর লাভের অনুপাত এটা সমান 2:3, তাহলে 3 আর 2 5, 5 ভাগের মধ্যে 2 ভাগ বি পাবে এবং 3 ভাগ পাবে সি। তাহলে 20,000 টাকা থেকে বি পাই 20,000 লিখলাম, আর বি এর ঘরে 2-এর 5, 20, 4 5 20, 0 0 0, তাহলে 4 দুগুণ 8, অর্থাৎ 8,000 টাকা এটা পাচ্ছে বি। ও সি পাই সমান 20,000 তার 3/5 অংশ, কারণ সি এর জায়গাতে 3 আছে। তো 4,000 হলো কেটে 3 4 12, অর্থাৎ 12,000 টাকা। তো এখানে প্রশ্ন ছিল বি ও সি এর লভ্যাংশের পরিমাণ কত, অতএব বি এর লভ্যাংশ 8,000 টাকা ও সি এর লভ্যাংশ 12,000 টাকা।